আর আমরা সবে বেরিয়েছি। এই ওখানে একটা পলাশ ফুলের গাছ দেখেছি, এখানে একটা ঘাস ফুল দেখলাম, কি সুন্দর। সূর্যাস্তটাই কিন্তু বেস্ট লাগছে। কোথায় চললো মাম্মা? কোথায় সান? কোথায় ঘুমিয়ে গেছে? পুরো গাছটাতে পলাশ ফুলে ভর্তি ভর্তি। এদেরকে badminton খেলতে দেখে মনে হলো আবার একটু খেলি।
ঘর মুছছে, এখন ঘর মুছছে।
Hello everyone, welcome back to our new blog. এখন বাজে 1:30, ওকে খাওয়াতে বসেছি। এই যে খাবার আর এই যে খাওয়ার মানুষ। আসলে অর্ঘ্য ফোন করেছিল, বললো চলে আসবে তাড়াতাড়ি। বললো খাওয়া দাওয়া করে ও যদি একটু রেস্ট নেয় 5টা নাগাদ একটা কোথাও ঘুরতে যাব। আশেপাশেই এখানে কোথাও সুন্দর একটা রাস্তা আছে, একটু উঁচু পাহাড় আছে, তো দেখি যদি যেতে পারি। তো ওই জন্য তাড়াতাড়ি ওকে খাওয়াতে বসেছি, দেখি কখন খেয়ে ওঠে আগে দেখি। এখন বাজে 5:50 আর আমরা সবে বেরিয়েছি। অর্ঘ্য বলেছিল 5টায় বেরোবে, তো পুকু ঘুমোচ্ছিল বলে ওকে আর তোলা হয়নি। তো ওকে তুলে রেডি হয়ে আমরা এখন বেরিয়েছি। বললামই ও কি বলছিল, কোথায় একটা পাহাড় আছে দেখতে নিয়ে যাবে বলে। তো যাই দেখি, এখান থেকে 5-6 কিলোমিটার দূরে গিয়ে দেখি কিরকম কি, মানে জায়গাটা কিরকম গিয়ে দেখি। এখানে বাড়িগুলো কিন্তু বেশ সুন্দর হয়, ছোট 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 বাড়ি, বেশ সুন্দর হয়। রাস্তাটা বেশ ভালো। এই দিকের ভিউটা এত সুন্দর লাগছে, সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে।
গাছ
এটা হলো রাস্তা, এই দুধারে মানে পাহাড়, আর এই জায়গাটা যে নেমে যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। বিশেষ করে তো সূর্যটা, সূর্যাস্তটা যাচ্ছে, কি সুন্দর যে লাগছে, কি ভালো লাগছে সূর্যটা দেখতে আর আকাশটা দেখতে। ভিডিওতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট সূর্যটা একদম পুরো টকটকে লাল কালারের।
এই যে দুজন দাঁড়িয়ে আছে, ভালোই লাগছে দেখতে। এই ওখানে একটা পলাশ ফুলের গাছ দেখেছি, অল্প polash ful ফুটে আছে, দেখছি গিয়ে। এই যে এই যে এই যে এই যে গাছটা, কোথা থেকে যাব বুঝতে পারছি না। এখানে একটা ঘাস ফুল দেখলাম, কি সুন্দর ঘাস ফুলের কালারটা, মাথাটা ভায়োলেট কালার আর পুরোটা সাদা, কি সুন্দর লাগছে দেখতে। ঘাস ফুলই কিন্তু এটা। এই যে সূর্যাস্তটাই কিন্তু বেস্ট লাগছে। পাহাড় পুরো উপরটা লাল হয়ে আছে, পুরো সূর্যটা লাল হয়ে আছে। কোথায় চললো মাথায় করে নিয়ে কোথায় যাচ্ছে শুকনো ঘাসের মধ্যে দিয়ে। এক্ষুনি সূর্যটা ছিল, জাস্ট 2-3 মিনিটের মধ্যেই গায়েব। মাম্মা কোথায় সান? কোথায় ঘুমিয়ে গেছে? কোথায় সান? ঘুম। আরে সূর্যাস্ত গেছে, তাই এবার বাড়ি যাওয়ার পালা। একটু আরেকটু তাড়াতাড়ি আসলে আরো বেশিক্ষণ সময় থাকা যেতে পারে। কোথায় সান? সান টাটা হয়ে গেছে? ও হরে, সান টাটা হয়ে গেছে গো। কোথায় গেছে গিয়ে সান? ঘরে চলে গেছে? আচ্ছা, তুমি ডাকবে সানকে আরেকবার আসার জন্য? ডাকো, যা সানকে ডাকো, বলো সান টাটা হয়ে গেছে সান। আরে তে গাড়ি দাঁড় করিয়ে এইখানে পুরো পলাশ ফুলের 2-3-4টে গাছ দেখছি, পুরো ভর্তি হয়ে আছে polash ful. এত ভাল লাগছে দেখতে, দাঁড় করিয়ে দিলাম যে দেখি যাওয়া যায় কিনা। এই গাছটা পুরো লালে লাল হয়ে আছে। আমি তো শুকনো ঘাস, আমার নামতে ভয়ই লাগছে। অর্ঘ্যকে ডাকলাম, দেখি অর্ঘ্য নামে নাকি। নিচটা নিতে নিতে যাও, যাচ্ছ যে।
বাবারে বাবারে, গেছিলাম এক্ষুনি।
আস্তে আস্তে।
পুরো গাছটাতে পলাশ ফুলে ভর্তি ভর্তি, এত সুন্দর লাগছে দেখতে, মানে ধারণার বাইরে। গাছটা দেখে খুশি খুশি হয়ে গেলাম। এটা বাড়িতে নিয়ে গিয়ে মালা বানাবো। এবার বাড়ি ফেরার পালা, অন্ধকার হয়ে গেছে। আর হ্যাঁ অন্ধকার, ওই দূরে ছোট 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 ওইখানে ছোট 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 যে লাইটগুলো দেখা যাচ্ছে, ওটা হলো belgaum এয়ারপোর্ট। মানে ভালো লাইট থাকলে মানে যেখানে প্লেন, হ্যাঁ মানে ওই এয়ারপোর্টের রানওয়ে এটা, যদি লাইট ভালো থাকে, আলো ভালো থাকে, তাহলে মোটামুটি টেক অফ ল্যান্ডিংটা খুব ভালোভাবেই দেখা যায় এখান থেকে।
কে খেলছে badminton? আদি খেলছে।
लो लो, बहुत दिन के बाद खेल रही हूँ मैं, बहुत दिन के, बहुत साल के बाद।
हमारा भी यार जब से दिल्ली से आया हूँ तब से खेला ही एक हॉस्टल में लिया था ये।
इधर में, हाँ सॉरी सॉरी सॉरी। ঘুরে এসে এদেরকে badminton খেলতে দেখে মনে হলো আবার একটু খেলি। আমি খেললাম, একটু অর্ঘ খেলছে এখন। ও ব্যাট শট, ব্যাট শট, কি ব্যাট শট গেতে
आदि आदि
আদি আদি।
ওটা আনতাম না, ওটা থাক, ওটা থাক।
তুমি ওকে আটকাতে পারছো না এগুলোতে? ওই এইটাও তুলে নিয়ে এসছো, তুমি আটকাও ওকে।
ঘর মুছছে এখন, ঘর মুছছে,
পাপা রেখে দাও বাবা, এগুলো নেয় না। নো নো, রেখে দাও, রেখে দাও, নেয় না এগুলো। কি করছো তুমি এগুলো?
ঘর মুছছে এখন। এই হয়েছে ঘর মোছা, এবার রেখে দিয়ে যা, এবার রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো, হয়ে গেছে মোছা।
আর একটু নাকি মুজি।
আর একটু হয়ে গেছে, রেখে দাও, আর মুছতে হবে না।
ও কিন্তু পিটান খাবে খুব শিগগিরই, কিন্তু বলে দিলাম। ওর আর নাড়াতে পারলো না, এবার ওর খেলার জিনিসে ফেরত এসছে। বাড়িতে এসে এক্সাইটমেন্টে পলাশ ফুলগুলোকে নিয়ে মালা গাঁথতে শুরু করলাম। দেখাচ্ছি, মালা অলরেডি গেঁথে ফেলেছি। এই যে পলাশ ফুলটা এখানে, এই যে মালা আমি একটা গেঁথেছি, আরও একটা মালা গাঁথবো, এখানে রাখলে বুঝতে পারবে। এই যে একটা মালা গেঁথেছি, আরেকটা গাঁথছিলাম এখানে, এখন এখানে রেখে দিয়েছি, রস পড়ছে পুরো। সেকেন্ড মালাটা গাঁথতে গাঁথতে দেখলাম এমনিতে তো পোকা পিঁপড়ে সব ছিল, কিন্তু সেকেন্ড মালাটা গাঁথতে গাঁথতে দেখলাম ছোট্ট ছোট্ট কৃমির মতন অজস্র পোকা। আমি ভয়েই সব ফুল ফেলে দিলাম, কারণ আমার জন্য ভয় না, ছেলেটা রয়েছে, ও কোন সময় কি তুলে নেবে, মুখে দিয়ে দেবে, সব বা ফেলে দিলাম ফুল। এত খারাপ লাগছে, কষ্ট করে তুলে আনলাম। যেটা মালা গেঁথেছিলাম সেটাও বাইরে করে দিয়েছি, কত পোকা বেরোবে তার ঠিক নেই। তো কি করব, আর কিছু করার নেই, এটা বাইরেই রয়েছে। এরমভাবে কে শুয়ে থাকে রে বাবাই? হ্যাঁ, এই এরম করে কে শুয়ে থাকে? এই পাগলা ডিনার করছে, দুধ রুটি, আর এই যে শুয়ে রয়েছে এখানে। এই যে খাবে না বলে পাপার পিঠে উঠে ঢং করছে, এই করে একটু আধটু খাওয়ানো হচ্ছে।
কোথায় গো?
মুখ একদম বন্ধ করে রেখেছে, টোপলা করে রেখেছে মুখ। ভালো হয়েছে, তোমার ওয়েট কমিয়ে দেবে। এটা আবার কি হচ্ছে, এটা আবার কি হচ্ছে?
টাকবাক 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 টাকবাক,
টকবক টকবক হচ্ছে, টকবক টকবক, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
পড়ে যাবি, পড়ে যাবি।
বাবা কায়দা করে না, পড়ে যাবে, ধুম পটাশ হয়ে যাবে কিন্তু।
কায়দা মারছে, একবার এদিকে পা দিচ্ছে, একবার ওদিকে পা দিচ্ছে।
হ্যাঁ ধুম পটাশ হয়ে যাবে কিন্তু, আজ ধুম পটাশ হয়ে গেছিলে।
না।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। অর্ঘ্য ওকে নিয়ে গেছে রেডি করার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।